সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চীন রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের গোপন যুদ্ধ প্রস্তুতি। ইসরায়েলের সতর্কবার্তার পর গাজা ছেড়ে পালাচ্ছে মানুষ। ইসরায়েল শান্তিতে থাকতে চাইলে ফিলিস্তিনিদেরকে তাদের অধিকার দিতে হবে, বললেন ভারতের বিশিষ্ট শিয়া আলেম কালবে জওয়াদ। ফিলিস্তিন নিয়ে জাতিসংঘের সিদ্ধান্ত বাস্তবায়নের সময় এসেছে, যা বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলি বন্দীদের মুক্তি না দিলে গাজায় পানি দেওয়া হবে না, যা বললেন ইসরায়েলি মন্ত্রী। অবরুদ্ধ গাজায় সহায়তার জন্য বিমান করিডোর খুলেছে মিশর। এবং আফগানিস্তানের মসজিদে বোমা হামলায় নিহত সতেরো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীন রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের গোপন যুদ্ধ প্রস্তুতি। গোটা বিশ্বকে যেন যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায় যুক্তরাষ্ট্র। দেশটি চাইছে একই সঙ্গে ওয়াশিংটন ডিসির প্রতিদ্বন্দ্বী বেইজিং ও মস্কোর সঙ্গে সমান তালে লড়াইয়ের সক্ষমতা অর্জন করতে। আর সে লক্ষ্যে প্রয়োজনীয় প্রস্তুতির পরামর্শ দিয়ে যাচ্ছেন মার্কিন আইন প্রণেতারা। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। মার্কিন Congressional Commission on the Strategic Posture of the United স্টেটসের এক প্রতিবেদনে বলা হয়, চীন ও রাশিয়ার সঙ্গে সমানতালে যুদ্ধ চালিয়ে নিতে প্রতিরক্ষা বিভাগের প্রচলিত পারমাণবিক বাহিনীকে আধুনিকায়ন করা প্রয়োজন। কংগ্রেশনাল কমিশন জানায়, বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের তুলনায় একেবারেই ভিন্ন, এমনকি স্নায়ু যুদ্ধকালীন পরিস্থিতির সঙ্গে এর কোনো মিল নেই। ছয়জন ডেমোক্রেট ও ছয়জন রিপাবলিকান আইন প্রণেতার দ্বারা গঠিত এই কমিশন জানায়, যুক্তরাষ্ট্র যেসব হুমকির সম্মুখীন হচ্ছে তা মোকাবেলায় তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বছরব্যাপী পর্যালোচনার পর এই প্রতিবেদন উপস্থাপন করা হয় বলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনের ভূমিকায় কমিশনের চেয়ারম্যান ম্যাডেলিন ক্রিটন এবং ভাইস চেয়ার জন কাইল বলেন, বর্তমানে যুক্তরাষ্ট্রের সমকক্ষ দুটি পারমাণবিক প্রতিপক্ষ রয়েছে, যারা প্রয়োজনে বল প্রয়োগ করে আন্তর্জাতিক স্থিতাবস্থা পরিবর্তন করার উচ্চাকাঙ্ক্ষা পোষণ করে। যুক্তরাষ্ট্র কখনো এমন পরিস্থিতি প্রত্যাশা করেনি এবং তারা প্রস্তুত নয়। কমিশন জানায়, যদিও বর্তমানে একটি পারমাণবিক সংঘাতের ঝুঁকি একেবারেই কম, এমনকি চীন অথবা রাশিয়া কিংবা উভয় শক্তির সঙ্গে যুক্তরাষ্ট্রের পারমাণবিক সংঘাতের সম্ভাবনা অনিবার্য না হলেও তা ক্রমেই বেড়ে চলছে। ফলে মার্কিন ভূখণ্ডের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকিও ক্রমাগত বাড়ছে। কমিশনের প্রতিবেদনে চীন ও রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতির বিষয়ে গুরুত্ব দিয়ে বলা হয়েছে, দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চীনের হাতে অন্তত দেড় হাজার পরমাণু ওয়ারহেড থাকতে পারে। মার্কিন কংগ্রেশনাল কমিশন জানায়, বিদ্যমান পরিস্থিতিতে ওয়াশিংটন ডিসির উচিত পরমাণু অস্ত্রের আধুনিকায়ন প্রকল্প আরও গুরুত্ব দিয়ে পরিচালনা করা, যা দুই হাজার দশ সালে শুরু হয়েছে। কমিশনের মতে প্রকল্পের আওতায় সকল পরমাণু ওয়ারহেড, পরমাণু সরবরাহ ব্যবস্থা, পরমাণু কমান্ড কন্ট্রোল ও যোগাযোগ উন্নত করা প্রয়োজন। এছাড়া এশিয়া ইউরোপে আরও কৌশলগত পরমাণু অস্ত্র মোতায়েনের প্রস্তাব দেয় কমিশন। পাশাপাশি B twenty one stealth bomber ও কলম্বিয়া ক্লাস নিউক্লিয়ার সাবমেরিন উৎপাদন বাড়ানোর পরামর্শ দেওয়া হয়।
ইসরায়েলের সতর্কবার্তার পর গাজা ছেড়ে পালাচ্ছে মানুষ। ফিলিস্তিনিদের এলাকা ছাড়তে আলটিমেটাম দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে এলাকা ছাড়তে শুরু করেছেন হাজারো মানুষ। ফলে শহরের পথে মানুষের দীর্ঘ সারি তৈরি হয়েছে। খবর আল জাজিরার। গাজার দিল আল বালাদ থেকে আল জাজিরার প্রতিবেদক সাফওয়াত আল কাহলত জানান, আমার এখান থেকে গাজা শহরে যেতে সাধারণত পনেরো মিনিট সময় লাগে, কিন্তু এখন আমার দুই ঘন্টার মতো সময় লাগছে। কারণ এখানকার বিপুল সংখ্যক মানুষ তাদের পরিবার নিয়ে উত্তরাঞ্চল ছেড়ে দক্ষিণের দিকে রওনা হয়েছে। তারা যে যেভাবে পারছে সে সেভাবে করে পায়ে হেঁটে বা গাড়িতে করে এলাকা ছেড়ে পালানোর চেষ্টা করছেন। তিনি বলেন, আমি এখানকার প্রকৃত ট্র্যাজেডি দেখতে পাচ্ছি। হাজার হাজার মানুষ তাদের সন্তানদের সাথে করে নিয়ে এলাকা থেকে পালাচ্ছেন। এসব মানুষ কেউ লেপতোষক, আবার কেউ ব্যাগে ছোট করে প্রয়োজনীয় কাগজ ও বাচ্চাদের কাপড় সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে পালিয়ে যাচ্ছেন। এসব মানুষদের বেশিরভাগ তাদের সন্তানদের সাথে নিয়ে পায়ে হেঁটে রওনা দিয়েছেন, তাদের সাথে কোনো গাড়ি নেই। এসব এলাকার অনেকে এখনো এলাকা ছাড়েননি। তারা বলছেন তারা কোথায় যাবেন, আসলে কি দক্ষিণে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা আছে? আল জাজিরা এই সাংবাদিক বলেন, তারা সবাই উত্তর থেকে দক্ষিণে সরে যাওয়া সংবাদকে অনুসরণ করছেন। তাদের এমন প্রশ্ন করার কারণ হলো আসলে গাজার কোনো জায়গা এখন আর নিরাপদ নয়। এর আগে শুক্রবার গাজার প্রায় এগারো লাখ বাসিন্দাকে চব্বিশ ঘন্টার মধ্যে সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল। তাদের এই নির্দেশনার জবাবে ফিলিস্তিনি সংগঠন হামাস বলছে, ইসরায়েলের নির্দেশ মানা হবে না, গাজাবাসী তাদের ঘর ছেড়ে কোথাও যাবে না। হামাসের রাজনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্ক ব্যুরোর প্রধান বাসেম নাইম আল জাজিরাকে বলেন, আমাদের সামনে দুটি পথ আছে। এক, ইসরায়েলি নিপীড়নের অবসান ঘটাবে। দুই, আমাদের ঘরে বসে থেকে মৃত্যুবরণ করা। তাই উনিশশো আটচল্লিশ সালের মতো আমরা আরেকটি নাকবা বা বিপর্যয় ঘটাতে চাই না। তখন ইসরায়েলের নিপীড়নের মুখে সাত লাখ ফিলিস্তিনি তাদের ঘর ছেড়ে পালিয়েছিল। ইসরায়েল শান্তিতে থাকতে চাইলে ফিলিস্তিনিদেরকে তাদের অধিকার দিতে হবে, বললেন ভারতের বিশিষ্ট শিয়া আলেম কালবে জাওয়াত। ফিলিস্তিনি ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষ প্রসঙ্গে ভারতের বিশিষ্ট শিয়া আলেম মাওলানা কালবে জাওয়াত বলেছেন, ইসরায়েল যদি শান্তিতে থাকতে চায় তাহলে তাদের ফিলিস্তিনিদের অধিকার দিতে হবে। শুক্রবার লখনৌতে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে যুদ্ধ বন্ধ করা এবং ওই ইস্যুতে সংলাপের মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানান। একই সঙ্গে তিনি ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে বলেছেন। মাওলানা কালবে জাওয়াত বলেন, সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ইসরায়েলকে আক্রমণকারী দেশ বলেছিলেন। বর্তমান কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আবেদন জানিয়ে তিনি বলেন, প্রথমে আমাদের মোদিজি যুদ্ধ বন্ধ করুন, তারপর টেবিল টকের মাধ্যমে কথা বলুন। ফিলিস্তিনিরা তাদের যা অধিকার আছে তা যেন পায়। এই যুদ্ধে হামাসের লোকজন কোথায় নিহত হয়েছে? হামাসের কি দুই বছরের শিশু সদস্য ছিল? ইসরায়েল রকেট হামলা চালানো হামাসকে ভারতের তৎকালীন বিপ্লবী ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খানের মতো দেশপ্রেমিকের সাথে তুলনা করে মাওলানা কালবে জাওয়াত বলেন, ব্রিটিশদের কাছে তারা সন্ত্রাসী ছিল, একইভাবে হামাসকে সন্ত্রাসী বলা হচ্ছে, তারা আসলে দেশপ্রেমিক। এদিকে জুমা নামাজের পরে লখনৌয়ের আসিফি মসজিদে ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের জন্য দোয়া করা হয়। ওই কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত জনতা স্লোগান দেয় এবং ইসরায়েলকে একটি অত্যাচারী দেশ হিসেবে উল্লেখ করে। এই উপলক্ষে মাওলানা কালবে জাওয়াত বলেন, ইসরায়েলে কয়েক লাখ সেনা, কয়েক হাজার ট্যাঙ্ক এবং তাদের কাছে বোমা আছে। অন্যদিকে ফিলিস্তিনি জনগণের সংখ্যা খুব কম, কোথায় তাদের প্রতিদ্বন্দ্বিতা? ফিলিস্তিনের জনগণ তাদের জীবন বিসর্জন দিচ্ছে। তিনি বলেন, বোমা বর্ষণ এখান থেকে যা হোক বা ওখান থেকে হোক তা বন্ধ হওয়া উচিত। নিরীহ মানুষ নিহত হচ্ছে। গাজা উপত্যকার মানুষের জন্য পানি বন্ধ করা হয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে।
ইসরায়েল ত্রিশ বছর ধরে পানি ঔষধ বন্ধ করে রেখেছিল, কিন্তু তারা কি পিছু হটেছিল? তারা ফের উঠে দাঁড়িয়েছে। তাদেরকে হত্যা করলে আগামীতে তারা আবার উঠে দাঁড়াবে। মাওলানা কালবে জাওয়াদ আরও বলেন, যখন ব্রিটিশদের সঙ্গে যখন আমাদের লড়াই চলছিল, গান্ধীজিও সন্ত্রাসী ছিলেন, সুভাষচন্দ্র বসুও সন্ত্রাসী ছিলেন, ভগৎ সিংও সন্ত্রাসী ছিলেন, আশফাকুল্লাহ সন্ত্রাসী ছিলেন। আপনি তাদেরকে কি সন্ত্রাসী মনে করবেন? তারা আমাদের কাছে ছিলেন দেশপ্রেমিক, কিন্তু তাদের কাছে ছিল সন্ত্রাসী। আমেরিকার বিরুদ্ধে যারাই যায় তাদেরকে ওরা সন্ত্রাসী আখ্যা দেয় বলেও মন্তব্য করেন বিশিষ্ট শিয়া আলেম মাওলানা কালবে জাওয়াদ। ফিলিস্তিন নিয়ে জাতিসংঘের সিদ্ধান্ত বাস্তবায়নের সময় এসেছে, যা বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের মতে, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান সহিংসতা ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নে অনুপ্রেরণা হিসেবে কাজ করা উচিত। বৃহস্পতিবার শীর্ষ কূটনীতিক সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সংকটের দ্রুত সমাধানের জন্য তার আবেদন পুনর্ব্যক্ত করেন। এরপরে আশা করা যায় যে প্রত্যেক জাতিসংঘের অনুমোদিত নীতি অনুসারে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব গ্রহণ করবে। সাবেক সোভিয়েত ইউনিয়ন প্রজাতন্ত্রগুলির সমন্বয়ে গঠিত আঞ্চলিক আন্তঃসরকারি সংস্থা Commonwealth of Independent States C I S এর প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর কিরগিজস্তানের বিশকেকে ল্যাভরভ গণমাধ্যমকে সম্বোধন করেন। ল্যাভরভ বলেন, আমরা সবাই একমত ছিলাম যে এই দ্বন্দ্বের অবিলম্বে অবসান ঘটাতে হবে, সমস্ত পক্ষকে অবশ্যই আন্তর্জাতিক মানবিক আইনকে সম্মান করতে হবে এবং সন্ত্রাসী হামলা ও নির্বিচারে শক্তি প্রয়োগ রোধ করতে হবে। তিনি জোর করে বলেন, উভয় পক্ষের বেসামরিক নাগরিকরা বিপুল সংখ্যায় ভুগছেন এবং একটি কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় ব্যর্থতা এই অঞ্চলের চলমান উত্তেজনার উৎস। মস্কো যুক্তি দিয়েছে যে মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়াকে মার্কিন যুক্তরাষ্ট্রে একচেটিয়া করার চেষ্টা এবং ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রকৃতপক্ষে চাপ দিতে ওয়াশিংটনের ব্যর্থতার ফলস্বরূপ এই সংকট দেখা দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের জন্য তার সম্পূর্ণ সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সংযম বজায় রাখার জন্য চাপ দিচ্ছে কিনা বুধবার গণমাধ্যমে প্রশ্ন জবাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, ইসরায়েলের উপর সম্ভাব্য সব ধরনের সতর্কতা অবলম্বন করার জন্য নির্ভর করা যেতে পারে। বৃহস্পতিবার তিনি ইসরায়েলের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন। ইসরায়েলি বন্দীদের মুক্তি না দিলে গাজায় পানি দেওয়া হবে না, যা বললেন ইসরায়েলি মন্ত্রী। ইসরায়েলের জ্বালানি মন্ত্রী কাটস জানিয়েছেন, ইসরায়েল গাজা অবরোধ প্রত্যাহার করবে না যতক্ষণ না হামাস তাদের বন্দী সব জিম্মিকে মুক্তি দেয়। শনিবার হামাস সদস্যদের আকস্মিক হামলা ইসরায়েলি কর্তৃপক্ষকে ফিলিস্তিনি ছিটমহলে পানি, জ্বালানি ও বিদ্যুৎ সংযোগ বন্ধ করতে প্ররোচিত করে। ইসরায়েলি কর্তৃপক্ষ ছিটমহলে পানি, জ্বালানি এবং বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়ার পর তারই বিবৃতি দেওয়া হয়। গাজায় মানবিক সহায়তা, কাটস এক্সে লিখেছেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলি বন্দীরা বাড়ি ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত কোনো বৈদ্যুতিক সুইচ বিক্রি করা হবে না, কোনো জলের পাম্প খোলা হবে না এবং কোনো জ্বালানি ট্রাক প্রবেশ করবে না। মন্ত্রী আগের একটি পোস্টে বলেছিলেন, ইসরায়েল বছরের পর বছর ধরে গাজাকে বিদ্যুৎ, পানি এবং পেট্রোলিয়াম সরবরাহ করে আসছে। কাটস বলেন, ধন্যবাদ জানানোর পরিবর্তে তারা হাজার হাজার মানব প্রাণীকে জবাই, হত্যা এবং ধর্ষণ শিশু, মহিলা, বয়স্কদের অপহরণের জন্য পাঠিয়েছে। কাটস আরও বলেন, ইসরায়েল গাজা অবরোধ জোরদার করা অব্যাহত রাখবে যতক্ষণ ইসরায়েল ও বিশ্বের জন্য হামাসের হুমকি দূর করা হয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট সোমবার গাজা অবরোধের ঘোষণা দিয়ে বলেছেন যে তিনি গাজা উপত্যকা সম্পূর্ণ অবরোধের নির্দেশ দিয়েছেন এবং সেখানে বিদ্যুৎ, খাদ্য, জ্বালানি এবং জল থাকবে না। গ্যালান্ট বলেন, আমরা মানুষের পথের শিশুদের বিরুদ্ধে লড়ছি এবং আমরা সে অনুযায়ী কাজ করছি। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি কমিশনার জোসেফ বোরেল বলেছেন, গাজার বেসামরিক জনগণকে খাদ্য, জল এবং বিদ্যুৎ থেকে বঞ্চিত করা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। জাতিসংঘ ঘোষণা করেছে, সাম্প্রতিকতম ইসরায়েলি ফিলিস্তিন সংঘাত বৃদ্ধির সময় সংঘটিত সম্ভাব্য যুদ্ধাপরাধের তদন্ত করবে। স্পষ্ট প্রমাণ উল্লেখ করে যে উভয় পক্ষই আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করেছে। অবরুদ্ধ গাজায় সহায়তার জন্য বিমান করিডোর খুলেছে মিশর। মিশর উত্তর সিনাইয়ের এল আরিশ আন্তর্জাতিক বিমানবন্দরে গাজায় আন্তর্জাতিক সহায়তা ফ্লাইটের সুবিধা দিচ্ছে মিশরীয় পররাষ্ট্র মন্ত্রক বৃহস্পতিবার ঘোষণা করেছে। ইসরায়েলি সামরিক অবরোধের দ্বারা প্রভাবিত ফিলিস্তিনিদের সহায়তা প্রদানের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, মিশর এবং গাজা স্ট্রিপের মধ্যে রাফা সীমান্ত ক্রসিংটি ব্যবসার জন্য উন্মুক্ত এবং পুরোপুরি বন্ধ করা হয়নি। মিশরের পররাষ্ট্র মন্ত্রক আরও বলেছে, ফিলিস্তিনের দিকে বারবার ইসরায়েলি বোমাবর্ষণের ফলে ক্ষতি হয়েছে। মিশর দাবি করে যে ইসরায়েল যেন সীমান্ত পারাপারে ফিলিস্তিনের অংশে হামলা করা থেকে বিরত থাকে, যাতে মেরামত ও পুনর্নির্মাণের প্রচেষ্টা সফল হয়, যার ফলে এটি ফিলিস্তিনি ভাইদের জন্য একটি চেকপয়েন্ট এবং লাইফলাইন হিসেবে কাজ করতে পারে। ভূমধ্যসাগরের সংকীর্ণ উপকূলীয় অঞ্চলের দক্ষিণ অংশের সঙ্গে সীমান্ত ভাগ করে নেওয়া কায়রো ইসরায়েলের সম্পূর্ণ অবরোধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আফগানিস্তানের মসজিদে বোমা হামলায় নিহত সতেরো। আফগানিস্তানের একটি শিয়া মসজিদে বোমা হামলায় অন্তত সতেরো জন নিহত হয়েছে। শুক্রবার দেশটির বাগলান প্রদেশের রাজধানী পলি খমরিতে এ হামলার ঘটনা ঘটেছে। তালেবান সরকার উপমুখপাত্র বিলাল কারামি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, আমি এর তীব্র নিন্দা জানাই, তবে এই মুহূর্তে আমার কাছে বিস্তারিত তথ্য নেই। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, নগরীর ইমাম জামান মসজিদে জুমার নামাজের জন্য সমবেত হয়েছিলেন মুসল্লিরা। ওই সময় হামলার ঘটনা ঘটে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, হামলায় সতেরো জন নিহত হয়েছে, তবে এই সংখ্যা আরও বাড়তে পারে। দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতা আসার পর আফগানিস্তানের নিরাপত্তা পরিস্থিতির বেশ উন্নতি হয়, তবে সন্ত্রাসী গোষ্ঠী ইসলামিক স্টেটের আঞ্চলিক শাখা এখনও তালেবানের জন্য হুমকি হিসেবে রয়ে গেছে। গোষ্ঠীটি প্রায় শিয়া মসজিদে বোমা হামলা চালিয়ে থাকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।